আমাদের মৃত্যু কি পূর্ব থেকেই অবধারিত থাকে যে আমাদের কিভাবে মৃত্যু হবে, নাকি আমাদের কর্মফল দ্বারা নির্ধারিত হয়? এর উত্তর হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটি জিনিস আছে, এগুলোর ইলম, এগুলোর জ্ঞান, এগুলোর সম্পর্কে ধারণা আল্লাহ ছাড়া আর কারণ নাই, আর কেউ সেটা সম্পর্কে অগ্রিম বলতে পারে না, একমাত্র আল্লাহ জানেন। তোর মধ্যে থেকে একটা হলো যে অমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন মানুষ জানে না কোথায় তার মৃত্যু হবে, কিভাবে তার মৃত্যু হবে এটা মানুষ জানে না। অনুমান করতে পারে, ধারণা করতে পারে, কিন্তু চূড়ান্ত নলেজ একমাত্র আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত। এখন কথা হলো, তাহলে আমাদের হায়াত কি সুনির্দিষ্ট নাকি আমাদের ইবাদতের উপরে ভ্যারি করে? অর্থাৎ ইবাদত করলে হায়াত বাড়ে, ইবাদত না হলে হায়াত কমে, ব্যাপারটা এরকম কিনা? যদি ইবাদত করলে হায়াত বাড়ে, ইবাদত না করলে হায়াত কমে, এরকম হয়, তাহলে জাপানিদের গড় আয়ু আমাদের চেয়ে বেশি হওয়ার কথা না, কারণ তারা তো মুসলমানই না বেশিরভাগ, এত হায়াত পায় কেমনে? গড় আয়ু পঁচাশি নব্বই আশি এরকম কিভাবে? দেখুন, এ সম্পর্কে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ একটি রেওয়ায়েত পেশ করেছেন, কোন একটা কিতাবে, নামটা ভুলে গেছি আমি। রেওয়ায়েতটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য দুই রকমের হায়াত রেখেছেন। কয় রকমের হায়াত? একটা হলো চূড়ান্ত, আরেকটা হলো শর্তযুক্ত। ধরেন একজন মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে হায়াতের বাজার আছে পঞ্চাশ বছর, আর শর্তযুক্ত হায়াত আছে তিরিশ বছর, আরো মোট আশি বছর। শর্তযুক্ত যেটা, সেটার ব্যাখ্যা কি? সেটার ব্যাখ্যা হলো, ধরুন তার অসুখ হলে যদি সে ওষুধ খায়, সে যদি প্রপার ট্রিটমেন্টটা করে, অমুক ডাক্তারের কাছে যায়, অমুক মেডিসিনটা নিতে পারে, অমুক কাজটা করতে পারে, অমুক নেকামলটা যদি করে, তাহলে তার এক্সটেনশন হবে এই পরিমাণ। কথা কি বুঝাতে পারছি? এইভাবে কিছু হায়াত হবে তার শর্তযুক্ত, আর কিছু হায়াত হলো চূড়ান্ত, ওইটা সে পাবেই। তো যেই ফেরেশতাকে আল্লাহ তাআলা সবকিছু লেখার নির্দেশ করেন, তাকদীরের যে লেখক ফেরেশতা দায়িত্বে থাকেন, তিনি কোন মানুষের তাকদীর লেখার সময় আল্লাহ তার যে চূড়ান্ত হায়াত লিখেছেন এটা সে জানে, কিন্তু যেটা ঝুলন্ত রেখেছেন, শর্তযুক্ত রেখেছেন, আরো তিরিশ বছর লেখো তার জন্য শর্তযুক্ত, শর্ত পূরণ করার উপরে নির্ভর করবে সে তিরিশের পুরা পাবে না ফিফটি পার্সেন্ট পাবে না কতটুকু পাবে। এই বিষয়ে ওই ফেরেশতা জানে না যে সে আসলে কতটুকু পাবে। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই অজানা না, আল্লাহ জানেন যে সব মিলিয়ে কোথায় সে দাঁড়াবে, কত বছর, কতদিন, কত সেকেন্ড, কত মিনিট সে পাবে, এসব বিষয় ধারণা আল্লাহর কাছে ঠিকই আছে। কথা কি বুঝাতে পারছি? এই বর্ণনা অনুপাতে দেখা যায় যে মানুষ যখন ভালো কাজ করে, নেক কাজ করে, যেমন একটা হাদিস আছে বুখারীতে, আপনারা অনেকে জানেন, শুনছেন হয়তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু রিজকুহু ওয়া ইউনসা আও ইউনসা লাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তার রিজিক বাড়ায় দেয়া হোক, হায়াত বাড়িয়ে দেয়া হোক, সে যেন আত্মীয়তার সম্পর্কগুলো খুব ভালো করে শক্ত করে। যে ব্যক্তি আত্মীয়দের সাথে সম্পর্ক যত ভালো থাকবে তার হায়াত তত বাড়বে। এই যে একটা আমল, এই আমলটা যখন কেউ করে আল্লাহ তাআলা তার বিনিময়ে হয়তো যে এক্সটেনশন থেকে হায়াত দেয় ওটার উপর ভিত্তি করে। আবার একইভাবে কেউ ট্রিটমেন্ট করালে কোনো সুবিধা পেলে তাকে হয়তো আল্লাহ হায়াত দিবেন। এটা হলো তাকদীরে গায়রে মুবরাম, বা মানুষের জীবনের হায়াতের ওই অংশ যেটা অচূড়ান্ত, আমাদের জন্য অচূড়ান্ত, ফেরেশতার কাছে অচূড়ান্ত, আল্লাহর কাছে অচূড়ান্ত বলতে কিছু নাই। আল্লাহর কাছে সবকিছু কি চূড়ান্ত এবং পরিষ্কার। আপনি পঞ্চাশ প্লাস আরো তিরিশ না প্লাস আরো বিশ কোথায় গিয়ে দাঁড়াবেন আল্লাহ ঠিকই জানেন, কিন্তু ফেরেশতা যিনি লিখছেন তিনিও জানেন না, আমরাও জানি না। কথা কি বুঝাতে পারছি? তাহলে মানুষের হায়াত চূড়ান্ত, আল্লাহর কাছে মানুষের হায়াত কি ভাই? চূড়ান্ত। তবে আমাদের অনেক কর্মের উপরে হায়াতের কিছু অংশ বাড়া বা কমাটা কি করে নির্ভর করে। এই জন্য বিভিন্ন আমলের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই আমল করলে হায়াত বাড়ে, ওই আমল করলে হায়াত বাড়ে। এই যে বাড়ার কথা বলেছেন, এটা হলো দ্বিতীয় প্রকারের হায়াত। কথা কি বুঝাইতে পারছি? অতএব এবার কোন অমুসলিম তিনি অনেক বেশি গড়ায়ু পেয়েছেন, বা অমুসলিম সমাজে মানুষ অনেক গড়ায়ু বেশি পায়, তো তারা ওই যে অচূড়ান্ত যেটা আছে, আল্লাহর ইলমে তো সবই চূড়ান্ত, সেটার যে প্যারামিটার সেটা অনুযায়ী তারা পেয়ে যাচ্ছে, সেজন্য তারা হায়াত বেশি পাচ্ছে। কিন্তু হায়াত বেশি পাওয়ার ভিতরেও কল্যাণ নাই, কম পাওয়ার ভিতরেও কল্যাণ নাই। কল্যাণ হলো হায়াত যেটুকু পেয়েছি সেটুকু সদ্ব্যবহার করার মধ্যে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে ততদিন আপনি বাঁচিয়ে রাখেন যতদিন আমার বেঁচে থাকার মাঝে আমার কল্যাণ আছে, আমাকে তখন মৃত্যু দিয়েন যখন আমার মরে যাওয়ার মধ্যেই কল্যাণ আছে। আমি তওবা করেছি, হালখাতা হয়ে গেছে, আমার হিসাব ক্লিন, এখন তওবা করার পর নতুন করে আর পাপ করা হয় নাই, এই অবস্থায় মৃত্যুবরণ করলে একেবারে আমি আমার ক্লিন প্রোফাইল নিয়ে আল্লাহর কাছে যেতে পারলাম। ভালো মৃত্যু কি ভালো মৃত্যু না বলেন? আবার একজন মানুষ তওবা করেছেন, ভালো হয়েছেন, আবার তওবা ভেঙে গেছে, করবেন করবেন করে করা হয় নাই, এর মধ্যে পাপ করতে করতেই মারা গেছেন, খারাপ মৃত্যু কিনা বলেন? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ ততদিন আমাকে আপনি বাঁচিয়ে রাখেন যতদিন আমার বেঁচে থাকা আমার জন্য ভালো, আর তখন আমাকে মৃত্যু দিয়ে দিয়েন যখন আমার মরে যাওয়াটাই আমার জন্য কি হবে, ভালো হবে। আমরা অনেকে শুধুমাত্র দোয়া করি আল্লাহ বাঁচায় রাখেন বাঁচায় রাখেন, আশি বছরের মুরব্বী আরো দশ বছর চায়, একশো বছরের মুরব্বী আরো বিশ বছর চাই, চাওয়ার তো দোষে কিছু না ভাই, যদি নিয়ত থাকে আরো দশ বছর থেকে আরো কিছু ইবাদত আল্লাহর করে আমল নামাটাকে আরো ভারী করে নিয়ে যেতে চাই নেক আমলকে, তাহলে সে উদ্দেশ্যে হায়াত চাওয়াটা দোষের কোনো কিছু না। কিন্তু সুন্নত হলো ওই দোয়া করা যে দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, যতদিন কল্যাণ হয় ততদিন হায়াত দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
এরপরে প্রশ্ন হলো, নামাজে মনোযোগ সৃষ্টির উপায়সমূহ কি কি? এই প্রশ্ন আজ হাজারো মানুষের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন মসজিদ ভর্তি মুসল্লি হবে, কিন্তু একজনেরও নামাজে কি থাকবে না, মনোযোগ থাকবে না। ইমাম সাহেবেরও মনোযোগ নাই, মুক্তাদিদেরও মনোযোগ নাই। ইমাম সাহেব চার রাকাত নামাজের জায়গায় তৃতীয় রাকাতে বৈশা সালামও ফিরে ফেলছে, মুসল্লিদের খবর নাই। এক মুসল্লি দাঁড়ায় বলতেছে, হুজুর রাকাত একটা কম হয়েছে আজকে। বলে, এত বড় সব মানে সাহস তোমার, এতগুলো মানুষ মসজিদ ভর্তি, আমরা কেউ টের পেলাম না, তুমি একেবারে নিশ্চিত হয়ে বলে দিলা যে রাকাত একটা কম হয়েছে। বলে, হুজুর একটা অবশ্যই কম হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, কারণ আমার দোকান চারটা, চার রাকাতে চারটার হিসাব করি, আজকে একটার বাকি আছে, এখন একটা দোকানের হিসাব করা বাকি আছে হুজুর, অতএব নিশ্চিত আমি আপনি তিন রাকাত করছেন। ভাইরা আমার, এই অবস্থান হয়ে গেছে আমাদের এখন সবার। অনেক ভাইরা আমাদের কাছে প্রশ্ন করেন, হাসির বিষয় না দুঃখের বিষয়, প্রশ্ন করে বলে, হুজুর নামাজের মধ্যে যখন রাকাত সংখ্যা নিয়ে ডাউট হয়, কত রাকাত পড়লাম, তিন না চার, দুই না এক না তিন, এটা নিয়ে যখন সন্দেহ হয় তখন হিসাব করি প্রথম রাকাতে কার কথা চিন্তা করছিলাম জানি, দ্বিতীয় রাকাতে জানি কিসের কথা চিন্তা করছিলাম, এগুলা দিয়ে আমি হাতড়ানোর চেষ্টা করি, ধরার চেষ্টা করি রিয়েল কোনটা। এর দ্বারা বোঝা যায় যে আমাদের আজ সেই সময় চলে এসেছে যেই সময়ের কথা আমাদের প্রিয় নবীজি বলে গেছেন সেই সাড়ে চোদ্দশো বছর আগে, যে একটা সময় আসবে মসজিদ ভর্তি মুসল্লি হবে, কারোর নামাজে মনোযোগ থাকবে না। ভাইরা আমার, এটা একটা ব্যাধিতে পরিণত হয়েছে, এটা মৃত নামাজ, যে নামাজে মনোযোগ নাই, যে নামাজে আল্লাহকে আপনি নিবেদন করতে পারেন না, আল্লাহকে অ্যাড্রেস করতে পারেন না। ভাইরা, নামাজের মধ্যে কি হয় জানেন? নামাজ হলো মুনাজাত। নামাজটা কি রে ভাই? মুনাজাত। মুনাজাত, হ্যাঁ, যে মুনাজাত আমরা চিনি, এই যে আল্লাহর সাথে মুনাজাত করি, ওইটাই নামাজের মধ্যে হয় মূলত। সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতকে বলেছেন, সালাত এটা হলো মুনাজাত মা আল্লাহ, আল্লাহর সাথে এটা মুনাজাত হয়। মুনাজাতের বাংলা অর্থ হলো কানাঘুষা করা। কি করা ভাই? ফিসফিস করে কানাঘুষা করা। গোটা নামাজ জুড়ে আল্লাহর সাথে বান্দা কথা বলে, কথা বলে। আপনি দেখেন তো পুরো নামাজের যে কথাগুলো, এই সবগুলো আল্লাহকে অ্যাড্রেস করে, আল্লাহকে সম্বোধন করে আমরা কথা বলছি, আল্লাহর সাথে কথা বলছি। আমরা সুবহানাকাল্লাহুম্মা পড়তেছি শুরুতে, সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আপনার পবিত্রতা জ্ঞাপন করছি। এই যে আপনার, এটা আল্লাহকে অ্যাড্রেস করে বলতেছে। ইয়াকা না'বুদু, সূরা ফাতিহা বলছে আল্লাহ আপনার ইবাদত করছে, আল্লাহকে অ্যাড্রেস করতেছে। রুকু থেকে উঠে বলতেছে রব্বানা লাকাল হামদ বা রব্বানা ওয়া লাকাল হামদ, হে আমার রব আপনার জন্য প্রশংসা। এই যে আল্লাহকে অ্যাড্রেস করতেছে, সম্বোধন করা হচ্ছে। সেজদা থেকে উঠে আবার দোয়া করছে সে, রব্বিগফিরলি ওয়ারহামনি, হে আমার রব আপনি আমাকে মাফ করেন। এই যে আল্লাহর সাথে কথা বলছে।
শেষ বৈঠকে আত্তাহিয়াতুতে বলতেছে ইয়াকা না'বুদু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, আল্লাহর জন্য সমস্ত তাহিয়া নিবেদন করছে। দুরুদের মধ্যে পড়ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আল্লাহ, এই যে আল্লাহকে বলছে, কথা বলছে, আল্লাহ আপনি মুহাম্মদের প্রতি রহমত নাজিল করেন। দয়া মাসুরা পড়তেছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহ আমাকে মাফ করে দেন। এই যে আল্লাহর সাথে কথা বলতেছে।